হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আপনাদেরকে নিয়ে আসলাম কুমিল্লা জেলা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হাটখোলা বহুমুখী উচ্চ দাউদকান্দি কুমিল্লা মাঠে। অলরেডি মাঠে দেখতে পাচ্ছেন একটি ঘোড়া। আমরা জানি ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়, কিন্তু এই ঘোড়াটা শুয়ে শুয়ে ঘুমায়। আজকে আমি আপনাদেরকে ঘোড়ার বিভিন্ন বিবর্তন জিনিসগুলো আপনাদেরকে তুলে ধরবো, কোথায় থেকে কখন ঘোড়া বিবর্তন হয়েছে সেই বিষয়ে জানবো। মনোরম পরিবেশ, সকালটা সবারই ভালো কাটছে জানি। ঘোড়া বিবর্তন একুইডে পরিবারের একটি স্তন্যপ্রাণী। পঞ্চাশ বিলিয়ন বছরে একটি ভূতাত্ত্বিক সময় স্কেলে ঘটেছে, যা ছোট কুকুরের আকারের বন্য বসবাসকারী আধুনিক ঘোড়াই রূপান্তরিত করেছে। অন্য যে কোনো প্রাণীর চেয়ে আধুনিক ঘোড়া বিবর্তনীয় বংশের আরও সম্পূর্ণ রূপরেখা একত্রিত করতে সক্ষম হয়েছে। এই বিবর্তনের বেশিরভাগই ঘটেছে উত্তর আমেরিকায়, যেখানে ঘোড়ার উৎপত্তি হয়েছিল কিন্তু প্রায় দশ বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল। পনেরো শতকে পূর্ণ প্রবর্তনের আগে এটা ঘটেছিল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘোড়াটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে। আর এখন আধুনিক ঘোড়া আদি পূর্বপুরুষেরা বহু বিস্তৃত পায়ের আঙ্গুলের ওপর ভর করে হেঁটে যেত। জীবনের একটি বাসস্থান ছিল আদিম বনের নরম আর্দ্রমাটিতে হাঁটতে হাঁটতে গ্রাসের প্রজাতি দেখা দিতে এবং বিকাশ লাভ করতে শুরু করে। ইকোটের খাদ্য পাতাগুলো থেকে সিলিকেট সমৃদ্ধ ঘাসে স্থানান্তরিত হয়। দাঁতের আকার এবং স্থায়িত্ব বাড়ানোর জন্য নির্বাচিত দাঁতে পরিধান বৃদ্ধি একই সময় স্টেপস দেখা দিতে শুরু করে। সাথে সাথে প্রত্যঙ্গ অঙ্গগুলো লম্বা করে এবং কিছু পায়ের আঙ্গুল মাটি থেকে এমনভাবে তুলে নেওয়ার মাধ্যমে এই ক্ষমতা অর্জন করা হয়েছিল। শরীরের ওজন ধীরে ধীরে তৃতীয় পায়ের দীর্ঘতম আঙ্গুলতে একত্র স্থাপন করা হয়েছে। আমি আপনারা যাদের যারা লাইভটি যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এই প্রথম কোনো ঘোড়ার সামনে ঘোড়াকে ধরতে যাওয়ার জন্য যাচ্ছিলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটু ওকে ছুঁতে চেষ্টা করছিলাম আলতু আলতু করে। প্রচুর শীত বাহিরে যাচ্ছিলাম, তখন ঘোড়াটা পিছন আমাকে পিছন করে দেওয়া মানে হচ্ছে আমাকে লাথি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, সেটা আমি বুঝতে পেরেছি। ক্যামেরাম্যান ছিলেন আরিফ হোসেন ভুইয়া। আমি তখন ধরতে পারি নাই, আমাকে সামনে আসার জন্য বলেছে। আমি একটু সামনে আসলাম, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি অলরেডি সামনে চলে এসেছি। আলতু আলতু করে প্রথম ধরলাম, তারপর আমাকে ঢুসা মারার জন্য চেষ্টা ছিল, তারপরে চলে গেছি। অলরেডি ভিউয়ার্স স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমিল্লা জেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হাটখোলা বহুমুখী উচ্চ বিদ্যালয়। এই ঘোড়াটা প্রতিনিয়ত ঘোড়া ছাড়ানো থাকে। আর এটার মালিক, এই ঘোড়ার মালিক হচ্ছেন সাবেক কৃষি সচিব জনাব আনোয়ার ফারুক। উনি এটাকে লালন পালন করেন, সারাক্ষণ এটা ছাড়ানো অবস্থা থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবাইকে এতক্ষণ ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটি দেখেছেন। আসলে ঘোড়া খুব পোষ্য প্রাণী একটি, আপনি যেমন করে যেমন করে এটাকে পালন করেন ঠিক সেভাবে থাকবে। আর এই ঘোড়াটার বৈশিষ্ট্য সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।